আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আবারও চলে আসলাম ভ্যান গাড়ির একটি আটচল্লিশ ভোল্ট চার্জার নিয়ে। তো চার্জারটির কোনো পাওয়ার আসতেছে না, তো আমি এসি কোডটা কালেকশন করে আপনাদেরকে দেখাই। এখানে বাতি জ্বলার কথা, ব্লু কালার একটা, এটা জ্বলতেছে না, ঠিক আছে। তো এটা কিসের কারণে হয়, কী কারণে হয়, এটা আমরা সর্বপ্রথম খুলে তার পরবর্তী এটার ভিতরে কি হয়েছে সেই বিষয়টা দেখে আইডেন্টিফাই করার চেষ্টা করব। সাধারণত এটা পাওয়ার প্রবলেম বলে থাকি আমরা টেকনিশিয়ান ভাইরা। এখানে চার কোনা চারটা স্ক্রুপ থাকে, সর্বপ্রথম আমরা স্ক্রুপটাকে খুলে নেব, ঠিক আছে। তো দেখতে থাকুন ভিডিওটা, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি চারটা স্ক্রুপই খুলে নিতেছি। এই কাজগুলো একটু মাথা খাটিয়ে করলে কিন্তু হয়। একটা চার্জার বারোশো থেকে পনেরোশো টাকা। এগুলো যেহেতু এস এম পি এস circuit, এই ট্রান্সফরমার দিয়ে করা না, একটু প্রাইস কমই এইগুলোর। তো সর্বপ্রথম আমরা এটাকে দেখেন, আমরা নাড়াচাড়ার মধ্যে একটা ক্যাপাসিটার হাফ ডাউন করতেছে। তো এটা কিসের কারণে করতেছে? এখানে যে ক্যাপাসিটারের গোড়ায় ক্যাপাসিটারের গোড়ায় যে জ্বালাইটা করছিল সেটা ফাঙ্গাস পরে একবারে নড়বড়ে হয়ে আছে। তো সর্বপ্রথম আমরা ক্যাপাসিটারের লেগটাকে দেখবো। দেখুন ক্যাপাসিটারের লেগটা একবার কালো হয়ে আছে মরিচা পরে। তো সর্বপ্রথম আমরা ক্যাপাসিটারটাকে আগে একটু যে লেগটি আছে, দুইটি লেগ, পজিটিভ টার্মিনাল আর নেগেটিভ টার্মিনাল, সেটাকে একটু প্লেট দিয়ে চেষে নিতেছি। চেষে নিয়ে এটাকে একটু পরিষ্কার করে তারপরে রাং খাইয়ে এখানে কালেকশন করার চেষ্টা করব। কারণ এখানে যেহেতু মরিচা পড়ছে সেই জন্য এখানে হয়তো নড়বড় হয়ে আছে। তো এভাবে যেহেতু হচ্ছে না, আমি সিরিজ কাগজ দিয়ে ডলা দিয়ে তার পরবর্তী এটাকে একবার নতুনের মতো পরিষ্কার করে নেব, কারণ এই ক্যাপাসিটিটা ভালো আছে, ঠিক আছে ভিউয়ার্স। তো আমি ক্যাপাসিটিটাই এখানে কালেকশন করার চেষ্টা করব, সেই জন্য খুব ভালো করে এটাকে ডলে মেজে একবারে নতুনের মতো করে নিছি। নিচেরটা করা শেষ, এখন আমাদের নেগেটিভ সাইডেরটা একটু ডলা দিয়ে নিতেছি। এখানে একটু সমস্যা আছে আমরা দেখতে পারতেছি। তবে এগুলো কাজ কিন্তু মোটামুটি এরকমই, ঠিক আছে। তো এটাকে সুন্দর করে লাগাবো, লাগানোর পরবর্তীতে পরিষ্কার করে দেখবো আমাদের পাওয়ারটা আসে কিনা। তো আমার পরিষ্কার করা প্রায় শেষ, একবারে এখন নতুনের মতো চকচকা হয়ে গেছে। আমার ক্যাপাসিটিটা ভালো আছে, এই বিধায় আমি ক্যাপাসিটি লাগানোর চেষ্টা করতেছি। অবশ্যই ক্যাপাসিটার লাগানোর পূর্বে নেগেটিভ পজিটিভ ক্যাপাসিটারের মার্ক দেখে লাগানোর চেষ্টা করবেন। এটা যেহেতু এভাবে নড়তেছে, আমরা যত এস এম পি সার্কিটের কাজ করি আমরা গোড়ায় দেখি ক্যাপাসিটারের গোড়ায় গ্লুগান মেরে দিয়ে থাকি। তো আমার কাছে যেহেতু বর্তমানে গ্লুগান নেই, আমি একটু সুপার গ্লু দিয়ে এটাকে আগে সার্কিটের সাথে টাইট করে লাগিয়ে নিতেছি, যাতে এটা চুটপাট পরে না নষ্ট হয়। এই চার্জারটি মূলত ঠেকনা খেয়ে এরকম অবস্থা হয়েছে, এই জন্য আর কি এটা গার্ড গুড ভেঙে গেছে। তো এটা সমস্যাটা মূলত এরকমই। তো আমি এখন লেগটাকে বাঁকা করে এখানে একবারে সুন্দর করে অরিজিনালের মতো একটা জ্বালাই করে দেবো, যেটা নাকি আমার আগের চাইতে স্ট্রং হবে। দেখুন আমি সুন্দর করে জ্বালাই করে দিতেছি।
একবার মাখনের মতো জ্বালাই করে নিতেছি যাতে জিনিসটা আগের চাইতে টেকসই হয়। দেখুন এখন আমি ইচ্ছা করলেও নাড়াইতে পারতেছি না, খুব শক্ত হয়েছে কিন্তু। এখন এটাতে আমরা আবার পাওয়ার কালেকশন দিয়ে দেখবো আমাদের ইন্ডিকেটারটা জ্বলতেছে কিনা, ঠিক আছে ভিউয়ার্স। তো আমি এসি কালেকশন করলাম ভিউয়ার্স, এখানে কিন্তু আমার কোনো রকম বাতি জ্বলতেছে না, ঠিক আছে। তার মানে আমার আরও সমস্যা আছে সার্কিটের মধ্যে। তো আমরা সর্বপ্রথম এসি কোডটা লাগিয়ে রাখলাম। এখানে আমরা দেখব আমাদের যে এসি দুইশো বিশ ভোল্ট থাকার কথা সেই ভোল্টেজটা এখানে আছে কিনা। তো আমি আগে মিটারটাকে সেট করে নিতেছি। মিটারটা এসি ছয়শো ভোল্টেজে রাখলাম, যেহেতু আমি দুইশো বিশ ভোল্ট মাপ দেখব। এখানে যদি আমরা আপনার মিটারটার দিকে ফ্লো করবেন, এখানে দুইশো উনিশ ভোল্ট আছে, ভোল্টেজটা কিন্তু আমার এখানে পারফেক্টলি ঠিক আছে, ঠিক আছে ভিউয়ার্স। তো এখানে আমার ডায়োডের গুড়াই যেটা নাকি আমাদের এসি থেকে ডিসি রূপান্তরিত করছে, এখানে ভোল্টেজটা আছে কিনা দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু ভোল্টেজটা নাই। তো এর আগে আমরা এই জায়গায় দেখতেছি একটা ফাঙ্গাস পড়ে আছে একটা লেগ, আর এখানে যদি লাইন থাকতো আমাদের ক্যাপাসিটার কিন্তু স্পার্ক করতো, ঠিক আছে। তো আমাদের ক্যাপাসিটার যেহেতু স্পার্ক করে নাই, তার মানে আমাদের ডায়োডের গুড়াই পর্যন্তই কিন্তু লাইন আসে নাই, ঠিক আছে। তো আমাদের ডায়োডের গুড়াই এখানে একটা সমস্যা দেখতে পারতেছি, সবগুলো জেলায় লুজ কালেকশন হয়ে আছে। আমি এটা কাজ করতে করতে এখানে যে তামার লেগটা থাকে, লেগটা উপরে উঠে আসছে, চলে আসছে আর কি। তো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এটার সার্কিটের উপর থেকে যে তামার লেয়ার থাকে, কিছু ময়লা টয়লা পরে কিন্তু অনেক সময় এটা আমাদের উপরে তামার লেয়ারটা উপরে চলে আসে, এটা সেম এই অবস্থায় হয়েছে। তো আমি এটা যেহেতু এরকম হয়েছে, এটাকে আমি আমার মতো কালেকশন করার চেষ্টা করব। সর্বপ্রথম একটা ব্লেড দিয়ে আমি পুরোটা জায়গা ছুলে নেব সুন্দর করে, যে এটাকে খুব সুন্দর করে তামার ইনসুলেশনটা পর্যন্ত আমরা পুরোপুরি বের করার চেষ্টা করব। মধ্যেখানে একটা ফাটা আছে, আপনারা দেখতে পারতেছেন। আমি যদি একটু ভালো করে আপনাদেরকে দেখাই, এই যে মধ্যে একটা ফাটা আছে, মূলত এইখান থেকে ওইখান পর্যন্ত আমার লাইনটা যাইতেছে না। আমি প্রথমে বলছিলাম চার্জারটা নাকি একটা থেকনা খায় এরকম অবস্থা হয়েছে। যাই হোক, হয়তো বা এই সার্কিটের গোড়ায় একটা মাইর খাইতেও পারে। তো সমস্যা সাধারণত এটাই ছিল, এটা কোনো পুরে নাই, চার্জার রেখে কোনো ডিস্টার্ব হয় না। এটা সাধারণত ঠেকনা ঠেকনা হয়তো বা কোনো রকমে খাইছে, সেই জন্য এরকম অবস্থা হয়েছে। আমি এটাকে আবার পেট্রোল দিয়ে ওয়াশ করার পরবর্তীতে এবার যদি দেখায় আপনাদেরকে, দেখুন মাধ্যের লেয়ার কিন্তু একবারে উঠে গেছে, ঠিক আছে ভিউয়ার্স। তো এটাকে আমরা এখান থেকে ওইখান পর্যন্ত একটা জাম্পার করে নেব। জাম্পারটা অবশ্যই এইটা যেহেতু হাই ভোল্টেজ, আমি শক্তপোক্ত একটা জিনিস দিয়ে জাম্পার করার চেষ্টা করব। এখানে আমি একটা ডায়োডের যে ইও আছে, ঠ্যাং আছে, ডায়োডের ঠ্যাং লাগিয়ে এখানে জ্বালাই করার চেষ্টা করব। আগে আমরা এখানে ভালো করে রাং খাইয়ে নিতেছি। আমার রাং খাওয়ানো প্রায় শেষ।
এই যে একটা ডায়োড নিয়ে নিলাম। এখন সুন্দর করে আমরা ডায়োডের গোড়াটা খুব শক্তপোক্ত করে জ্বালাই করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এখানে যাতে কোনো রকম লুজ কালেকশন না থাকে সেই দিক খেয়াল রাখবেন। আমার জ্বালাই করা প্রায় শেষ। এখন বাড়তি অংশটুকু সুন্দর করে কেটে ফেলে দিব। এখন যে মাথাটা উপরে আছে এটা নোজ প্লাস দিয়ে নিচের দিকে মুখ করে এখানে জ্বালাই করে একবারে সার্কিটের সাথে মিশিয়ে নিব। ব্যাস হয়ে গেল। এখন আমরা দেখে দেখে সার্কিটটা যেহেতু থেকনা খাইছে, পুরোটা সার্কিট আমরা একটু ভালো করে জ্বালাই করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এরকম সমস্যা হইতেছে, আমি যেটাতে না লাগবে সেটাতেও সুন্দর করে জ্বালাই করে দিতেছি দেখে দেখে। ট্রানজিস্টরের গুঁড়াগুলো একটু ভালো করে দেখে নেবেন। সার্কিটটা দীর্ঘদিন হওয়ার কারণে কিছু কিছু জায়গায় ফাঙ্গাস পড়ে আছে। তো মোটামুটিভাবে আমার কাজ শেষ। এখন আমি নতুন করে সার্কিটটাকে ওয়াশ করব আবার পেট্রোল দিয়ে, একবারে ক্লিন করে নিলাম। এখন আমার সার্কিটটা পুরো চকচকা। দেখুন আমি জ্বালাইটা যে করছি একবারে আগের চাইতে শক্ত করে। এখন আমি এসি লাইনটা প্লাগ ইন করে দেখি আমার এখানে পাওয়ার চলে আসে কিনা। দেখুন বন্ধুরা, খুব সুন্দর আমার পাওয়ারটা কিন্তু ওকে হয়ে গেছে। এখন এটাকে আমি সম্পূর্ণরূপে সেট আপ দিয়ে নিব। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এই যে আমার নিচের দিক আমি যে সার্কিটটা কাজ করছিলাম সেম এই সার্কিটটাই। এখন এটাকে খুলে নিলাম। খুলে নিয়ে এটা যে অবস্থায় ছিল সেই অবস্থায় আবার ফিটিং করে নিব। তো আমি এটাকে ঝটপট ফিটিং করে নিতেছি। আমার সার্কিটটা মনে হয় উল্টা হয়েছে, আমরা সার্কিটটাকে আবার ঘুরিয়ে এই পাশ করে নিলাম। এবার উপরে পাটটা আমি সুন্দর করে এটাতে সেটিং করে চার কোনায় চারটা নাট আছে, সেই নাটটাকে আমি টাইট দিয়ে নিব।
তো আজকের মতো এই পর্যন্তই, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার কাজটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন। তো এই যে আমার কাজ শেষ, এখন যদি আমি এটার পাওয়ারটা দিই তাহলে আপনারা এটার রেজাল্টটা শেষে কী আসে দেখতে পারবেন। এটা যেহেতু আমার ঘরে দিনের অবস্থা, আমি একটু হাতে আড়াল করে আপনাদেরকে দেখাচ্ছি, পাওয়ার কিন্তু ঠিকই আছে। ধন্যবাদ সবাইকে।